আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বাড়িতে আমরা ভেতরে এবং বাহিরে কি পেন্ট ব্যবহার করেছি, কোন কোম্পানির পেন্ট ব্যবহার করেছি এবং কত টাকা খরচ হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন আর কেউ ভিডিওটি একটি স্কিপ করবেন না। আর বাইরে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো সামার গ্রিন কালার। আমরা কিন্তু সর্বপ্রথম একশো বিশ নাম্বার পাথর দিয়ে আমরা দেয়াল ভালোভাবে ঘষা মাজা করার পর দেয়ালে ভালোভাবে পরিষ্কার করে আমরা সিলার ব্যবহার করছি। সিলার ব্যবহার করার পর আমরা এক কোট ওয়েদার পেন্ট ব্যবহার করেছি। তারপর আমরা টাচ পুটিং করে তারপরে কিন্তু আমরা দ্বিতীয় কোট ব্যবহার করে ফিনিশিং করেছি। আর এই কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে কিন্তু আমরা ন্যারোল্যাক কোম্পানির এক্সেল ওয়েদার পেন্ট দিয়ে পুরো বাইরে কাজটি কমপ্লিট করেছি এবং ভিতরে কি কাজ করেছি, আর ভেতরে আমরা যে কাজটি করেছি, ভেতরে আমরা করেছি সিলার করে আমরা লাইন পুটিং করেছি। আর সিলার ভিতরে কয় কোট করে, অনেকের মনে প্রশ্ন যে ভাই সিলার কয় কোট করতে হয়? যে কোনো সিলার আপনি এক কোট কমপ্লিট করে আপনি চাইলে আপনার বাড়িতে যে কোনো পেইন্ট অথবা লাইন পুটিং করে আপনার বাড়িতে কমপ্লিট করতে পারেন। আর আমরা বাইরে কিন্তু লাইন পুটিং করি না, বাইরে তবে টাচ পুটিং করেই কিন্তু আমরা বাড়িটি কমপ্লিট করেছি। বাইরে লাইন পুটিং করা যায় কিনা? অবশ্যই বাইরে লাইন পুটিং করা যায়। অধিক ফিনিশিং এবং মসৃণের জন্য আপনি চাইলে বাইরেও লাইন পুটিং করতে পারেন। তবে ভেতরে যদি আপনি লাইন পুটিং করেন অবশ্যই অবশ্যই আপনার জন্য ভালো হবে, সেটা টেকসই হবে আর দেখতেও সুন্দর হবে, আপনার পছন্দ হবে। তাই যারা বাড়িতে রং করাবেন ভাবছেন তারা অবশ্যই আপনার বাড়িতে লাইন পুটিং করিয়ে রং করার চেষ্টা করবেন। আর ভেতরে কি কি ব্যবহার করেছি, ভিতরে কি পেন ব্যবহার করেছি, আর ভেতরে আমরা যে কাজটি করেছি আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটির ভেতরে আমরা প্রথমে সিলার সরি প্রথমে পাথর ব্যবহার করার পর আমরা সিলার ব্যবহার করেছি। পাথর ব্যবহার করার পর পানি দিয়ে কি ধুতে হয় কিনা, আপনি চাইলে ধুইতে পারবেন অথবা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আপনি ভেতরে সিলার ব্যবহার করতে পারেন। আর সিলার ব্যবহার করার পর আমরা শিরিষ কাগজ দিয়ে, ওয়াটারপ্রুফ শিরিষ কাগজ দিয়ে ভালোভাবে, ওয়াটারপ্রুফ শিরিষ কাগজ অথবা লোহার শিরিষ যে কোনো একটি দিয়ে আপনি দেয়াল ভালোভাবে ঘষে তারপর আপনি ওয়ালপাটটি পুটিং করতে পারেন। পুটিং কয় কোট করা যায়? পুটিং দুই কোট অথবা তিন কোট পুটিং ব্যবহার করে কিন্তু আপনি যে কোনো হয়তো লাক্সারি অথবা Plastic paint ব্যবহার করতে পারেন। আমরা এই বাড়িতে ব্যবহার করেছি Plastic paint. আর কী কম কী কোম্পানির Plastic paint? আমরা যে কোম্পানিটি ব্যবহার করছি ন্যারোলাক পেন্ট, খুবই উন্নত মানের পেন্ট, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। দুই কোট লাইন পুটিং, তিন কোট লাইন পুটিং পর আপনি চাইলে প্লাস্টিক অথবা লাক্সারি করতে পারেন। আমরা কিন্তু এই বাড়িতে তিন কোট লাইন পুটিং ব্যবহার করার পরে আমরা প্লাস দুই কোট Plastic paint ব্যবহার করছি। আর যে কালারটি দেখতে পাচ্ছেন, আসলে কালারটি ভিডিও কোয়ালিটি অনুযায়ী কালারটি এত সুন্দর বোঝাচ্ছে না, কালারটি কালারটি ছিল যে বার্লি হোয়াইট। আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে আমরা এই কাজটি কমপ্লিট করেছি। এটা একটি ওয়াশরুম, ওয়াশরুম আমরা যে ব্যবহার করেছি সিলিংয়ে সাদা, এবারে সিলিংয়ে সম্পূর্ণ আমরা ব্রিলিয়ান্ট হোয়াইট ব্যবহার করেছি। আর আপনি যদি আমাদের দ্বারাই কাজ করাতে চান অবশ্যই কাজ করাতে পারবেন। দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি, সমগ্র বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি প্রান্তে আমরা কাজ করে থাকি। আপনি যদি এই ভিডিওটি যে কোনো বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের দ্বারাই কাজ করাতে চান অবশ্যই কাজ করাতে পারবেন। আমরা উন্নত মানের কাজ উপহার দেওয়ার চেষ্টা করব, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। আপনার চাহিদা অনুযায়ী আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করব। আর বাড়ির সকল আইটেমের রঙের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর বর্তমান বাজারে সিলার দাম কত টাকা, ওয়ালপট্টি পুটিংয়ের দাম কত টাকা, আর সে বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আপনার স্বপ্ন রাঙিয়ে দেওয়ার জন্য আমাদের দক্ষ কারিগর রয়েছে। আর আমাদের চ্যানেল থেকে যে কেউ যদি কাজ করাতে চান অবশ্যই অবশ্যই কাজ করাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন ছোট্ট একটি মন্তব্য করে জানাবেন। আর দূরে প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা যদি আমাদের ভিডিওটি না দেখেন অবশ্যই আমরা বুঝতে পারবো না যে আপনারা কোনটি আমাদের ভুল হয়েছে, কোনটি সংশোধন করার জন্য বলতেছেন। অবশ্যই আপনি একটি মন্তব্য করে যাবেন, কারণ আপনার ছোট্ট একটি মন্তব্য আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। যাই হোক, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজ বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।